হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে।
সব স্টিকার আমি লাগাই প্যাকেট করে রাখছি।
আজকে হচ্ছে আপনাদেরকে আরসিবিও দেখাবো, চীন কোম্পানি। এটা বিশ্ববিখ্যাত একটা কোম্পানি, আর চীনের সব থেকে পপুলার কোম্পানি হচ্ছে চীন কোম্পানি।
হ্যাঁ, লাগানো আছে, লাগানো আছে তো লাগবো, আপনি লাগবে,
এটার মধ্যে দুইটা মডেল হয়, দুইটা ভেরিয়েন্ট হয়। একটা হচ্ছে চাইনিজ ভার্সন, যেটা লোকাল, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। এটা আপনার 1300 টাকা পড়বে।
আমি লাগাই বেশি।
এম্পিয়ার ওয়াইজ দাম কমতে পারে, বাড়তে পারে, ঠিক আছে? আপনি কত এম্পিয়ার নেবেন সেটা ডিপেন্ড করে দামটা কত। আমাদের ইমো নাম্বার যোগাযোগ করবেন। আপনার হচ্ছে 1300 টাকা, 1400 টাকা, 1500 টাকার মতো পড়বে। বিভিন্ন ভেরিয়েন্ট, আপনার 63 এম্পিয়ার আছে, 40 এম্পিয়ার আছে, 32, 20, 16, 10, যত এম্পিয়ার নেবেন তত দাম আর কি। আর এটা হচ্ছে গ্লোবাল ভার্সন। গ্লোবাল ভার্সন হচ্ছে আপনার ইংলিশ লেখা থাকবে, আর যেটা চাইনিজ ভেরিয়েন্ট ওটা কিন্তু চাইনিজ লেখা থাকবে। চাইনিজটা হচ্ছে আপনার 1300 টাকা। আর আপনার এম্পিয়ার আপনারা বলবেন, এম্পিয়ার অনুযায়ী আপনার দাম বাড়তে পারে, কমতে পারে। আর এটা হচ্ছে গ্লোবাল ভার্সন, এটা হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, যদি নষ্ট হয়ে যায় নতুন পাবেন। এটার মধ্যে সবকিছু ইংলিশ লেখা থাকবে। দুইটাই আমরা আজকে চেক করে দেখানোর চেষ্টা করবো। এগুলো আপনার অনলাইন অর্ডার দিতে পারেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন।
ভাইয়া দই আছে।
আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, আন্ডারগ্রাউন্ড, 1 নম্বর ভবন, 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। আমাদের টাইমিং হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। সরাসরি শপে আসা সব থেকে বেটার হবে, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর অনেকে আছে প্রবাসী ভাইরা আছেন অনলাইন অর্ডার দেন, অনেক ভাইরা আছেন অনলাইন অর্ডার দিয়ে থাকেন, অনলাইনেও নিতে পারবেন। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেশের 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। 150 টাকা লাগবে ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হইলে 80 টাকা। ওই কুরিয়ার খরচটা শুধু অগ্রিম নেবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। দুইটা ভেরিয়েন্টই দেখিয়ে দিচ্ছি আমরা।
জলদিটা না লাগবে, ফিটিং করছি ডিমান্ড
প্রথমে আমরা কিভাবে চেক করবেন, টিপ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই আমরা দুইটা রাখতেছি। প্রথমে হচ্ছে আপনি দোনোটা আপনি অন করে নেবেন। অন করার পর এখানে টিপ একটা বাটন লেখা আছে, টিপ।
ফিটিং ফিটিং দামে ডিমান্ড খারাপ, দুইটা মানে দুইটাই খারাপ হয়ে গেল।
আপনার যে কোনো একটা সিরিজ লাইন নেবেন, আপনার এলাকায় ইলেকট্রিক মিস্ত্রির কাছে আপনার সিরিজ লাইন পেয়ে যাবেন। সিরিজ লাইন নিয়ে চেক করতে পারবেন আপনারা। ক্রস বাইজ দিতে হবে, এখানে আপনার একটা দিবেন আর এখানে একটা দিবেন। ক্রস বাইজ দিয়ে আপনার যদি টিপ বাটনে ক্লিক করেন, সাথে সাথে circuit breaker টিপ করবে, লগে লগে circuit breaker টিপ করবে। এখন কিন্তু আপনি যতই চেষ্টা করেন circuit breaker কিন্তু উঠবে না। এই নীল বাটন ক্লিক করবেন, এরপর আবার circuit breaker চালু হবে। আপনার গ্লোবাল এবং হচ্ছে চাইনিজ দুইটাই আপনি অ্যাকুরেট ভাবে কাজ করে, কিন্তু চাইনিজটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। এটা আপনার সাথে সাথে টিপ করবে, ঠিক আছে?
মোটাটা হ্যালো,
দুটোটা দেখে দিলাম, এই দুটোটা গ্লোবাল ভার্সনও নিতে পারবেন এবং হচ্ছে চাইনিজটাও নিতে পারবেন। কম দামিটাও আছে, দামিটাও আছে। তো বাসা বাড়িতে সেফটি নিশ্চিত করার জন্য অবশ্যই এই circuit breaker গুলো ব্যবহার করবেন। আপনার কম দামি সুইচ সকেট লাগান, কম দামি লাইট লাগান, কিন্তু আপনার circuit breaker এবং তার এই দুটো জিনিস সবসময় ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটাই আপনার সেফটি নিশ্চিত করে।
বুঝলাম না আজকে আবার অটো জ্বালাইতেছে বেশি,
অনেক সময় বাসা বাড়িতে আপনার হচ্ছে লো ভোল্টেজ আপ ডাউন করে, ওই লো ভোল্টেজ আপ ডাউন করার সময় circuit breaker কাজ করবে।
বুঝছেন ভাই?
আপনার বাসা বাড়িতে ইলেকট্রিক যে মূল্যবান মাল সামান আছে সেগুলো আপনার সুরক্ষা নিশ্চিত করার জন্য এই আরসিবিও কাজ করবে অটোমেটিক।
অটো জ্বালাইতেছে বেশি।
বিজলি চমকালেও কাজ করবে, অ্যাসপিডের কাজও কিন্তু আপনি এটা করে। তারপর লিকেজ কারেন্ট হলেও কাজ করবে। তারপর যদি আপনার ভুলবশত বাসা বাড়ি কেউ যদি লাইনে হাত দিয়ে দেয় বা শর্ট খায়, সাথে সাথে 0.1 সেকেন্ডের মধ্যে circuit breaker অফ হয়ে যাবে। এটা লিকেজ কারেন্ট হচ্ছে আপনার 0.3, মানে 30 মিলি কালেজ লিকেজ হলেই সাথে সাথে circuit breaker পড়ে যাবে। চারটা কাজ করবে।
আপনার ওভার ভোল্টেজ হলে পড়ে যাবে, শর্ট সার্কিট হলে পড়বে, তারপর লিকেজ কারেন্ট হলে পড়বে, আর শর্ট খেলেও সাথে সাথে পড়ে যাবে। এই চারটা সেফটি নিশ্চিত করবে এই আরসিবিও circuit breaker. গ্লোবাল চাইনিজ দুটোই আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে ABB company, Legrand, Siemens, Schneider company, popular ভালো ভালো কোম্পানি circuit breaker আছে। আর অনেকে একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে নিতে চান, তারা হচ্ছে ইন্ডিয়ান নিতে পারেন, এবিবি ইন্ডিয়ান রিগ্রেন্ড নিতে পারেন। আর একটু কমের মধ্যে নিলে আমাদের সুপার স্টার কোম্পানি হয়, super star, Walton, SS power, সেগুলো আপনারা নিতে পারেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। দেখতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।